প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব বছর প্রতি গুলোর নাম। বছর প্রতি গুলোর নাম। প্রথমেই পঁচিশ বছর পূর্তি। এই পঁচিশ বছর পূর্তিকে কি বলে? পঁচিশ বছর পূর্তিকে বলে রজত জয়ন্তী। এরপরে চল্লিশ বছর পূর্তিকে বলা হয় রুবি জয়ন্তী। চল্লিশ বছর পূর্তিকে বলা হয় রুবি জয়ন্তী। এরপরে পঞ্চাশ বছর পূর্তিকে কি বলা হয়? পঞ্চাশ বছর পূর্তিকে বলা হয় সুবর্ণ জয়ন্তী। পঞ্চাশ বছর পূর্তিকে বলা হয় সুবর্ণ জয়ন্তী। এরপরে আছে ষাট বছর পূর্তি। এই ষাট বছর পূর্তিকে কি বলে বন্ধুরা? জানা থাকলে লিখুন, না জানা থাকলে জেনে নিন। ষাট বছর পূর্তিকে বলা হয় হীরক জয়ন্তী, হীরক জয়ন্তী। এরপর আছে পঁয়ষট্টি বছর পূর্তি। এই পঁয়ষট্টি বছর পূর্তিকে কি বলা হয়? পঁয়ষট্টি বছর পূর্তিকে বলা হয় নীলা জয়ন্তী। নীলা জয়ন্তী বলা হয় পঁয়ষট্টি বছর পূর্তিকে। এরপর আছে পঁচাত্তর বছর পূর্তি। পঁচাত্তর বছর পূর্তিকে বলা হয় প্লাটিনাম জয়ন্তী। পঁচাত্তর বছর পূর্তিকে বলা হয় প্লাটিনাম জয়ন্তী। এরপর আছে একশো বছর পূর্তি। এই একশো বছর পূর্তিকে বলা হয় শতবর্ষ। একশো বছর পূর্তিকে বলা হয় শতবর্ষ। এরপর আছে একশো পঞ্চাশ বছর পূর্তি। এই একশো পঞ্চাশ বছর পূর্তিকে বলা হয় সার্ধশত বর্ষ। সার্ধশত বর্ষ। একশত পঞ্চাশ বছর পূর্তিকে বলা হয় সার্ধশত বর্ষ। বন্ধুরা, এই ছিল ক্লাসটি। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সে নাগাদ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।